হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালো নেই, কারণ এই রোদে গরমে অবস্থা খারাপ। আমরা এখন যাচ্ছি এত রোদে পুরো পুরো 2 কিলোমিটার হেঁটে হেঁটে খেপি মা সাউন্ডকে দেখতে, লাইফে ফার্স্ট টাইম। তো খেপিমাকে অনেকদিন থেকে দেখার ইচ্ছে ছিল, আজকে এসেছি একটা দিদির বাড়ি পুজো দেখতে। তো এখানে দেখতে পেয়েছি। তো আমরা যাচ্ছি এখন, অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম, প্রচুর রোদ লাগছে, কি কিছু করার নেই, যেতে হবে। তো আমরা এখন চলে এসেছি, এবার দেখবো ফার্স্ট টাইম, দেখি কিরকম সাজিয়েছে এখানকার দাদা ভাইরা, খুব সুন্দর সাজিয়েছে। দেখো, আমাকে নয় মাইকটা।
আমরা বউ বন্ধক দিয়ে মাইক নিয়ে এসেছি, আস্তেই বাজাবো, জোর জোর বাজাবো না। আর এমন বাজাবো লিয়ার পাইয়ে দেবো, খাল লিয়ার পর্যন্ত পেয়ে যাবে, তখন বুঝতে পারবে খেপি মা সাউন্ড, খেপি মা সাউন্ড। এমন গাঁড় মারবো না, গাঁড় বুঝতে পারবে দপ দপ করছে না হাফ হাফ করছে।